এই শার্ট দেখো গায়ে হয়ে গেছে, আমি জামা বানাই।
এই যে আসার পর বান্ধবীদের দেখলাম, তোমার বান্ধবী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দুপুরবেলা আজকে ভিডিওটা শুরু করলাম। রান্না বান্না আমার শেষ। আমি চিকেন রান্না করেছি ওদের জন্য, আর আমাদের জন্য বাইলা মাছ করেছি, ডাল রান্না করা আছে। এটাই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার দাবার। আশফাক ঢাকা গিয়েছে, আশফাক আসবে হচ্ছে আগামী পরশু দিন।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু 30 গোডাউন। তানসি কল দিছে একটু আগে, কল দিয়ে বললো যে বুবু আমরা 30 গোডাউনে, দেখেন কি বাতাস, এই দেখেন আমি ঘরের ভিতরে, কিন্তু আমার ফ্যান চলে না কিন্তু। তো বলে যে ইয়া হয়েছে বুবু তুমি 30 গোডাউনে আসবে, আমরা একটু 30 গোডাউনে যাবো, চলো আমরা একসাথে যাই ফালাককে নিয়ে। তো ভাবলাম যে যাই, ফালাক যেহেতু যাবে একটু যে একটু ঘুরে আসি। তো আসিফকে নিছে, আসিফ তো সহজে আসলে কোথাও তেমন একটা যায় না। তো আসিফের আব্বুকে নিতে চাইছে, আসিফ আব্বু বলে না আমি যাব না, তুমি আসিফকে নিয়ে যাও। তো আসিফকে নিয়ে যাচ্ছে, আফিফ পড়ছে, আফিফের তো কালকে শুক্রবার, রোববার আবার এক্সাম, সেজন্য। তো ঠিক আছে যাই, চলেন সবাই দেখে আসি ফালাক বুড়ি কি কি করে, সবাই একসাথে চলেন যাই। আচ্ছা বাবু গেলাম, চলো। লিফট কল করছো আসেফ, আমার ওই স্যান্ডেলটা বের করো, এইটা বের করো, এটা ঘুম আসছে চোখে? দেখি তো ফেসটা।
আসিফের শরীরটা আসলে ভালো না বেশি একটা, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে। ঠান্ডা ভালো হয়েছে কিন্তু ভিতর মনে হয় কফ জমেছে, ওরে মনে হয় অ্যান্টিবায়োটিক দিতে হবে, একটু কাশি দেয়। তো ভাবলাম একটু অ্যান্টিবায়োটিক দেয়া লাগতে পারে, যদিও ডাক্তারের কাছে যাইনি এখনও। তো ফোনে ফোনে ডাক্তারকে জানিয়ে তারপর দেখি কি দেয়। আমাদের তো আত্মীয় স্বজন বেশিরভাগই ডাক্তার, যার জন্য আমাদের সবসময় আবার চেম্বারে যেয়ে দেখাতেও হয় না, বাসায় বসেই আমরা মোটামুটি সব কিছু বলে ওষুধ নিতে পারি। যাই হোক, আমি যেখান থেকে যাচ্ছি এটা ব্যাপটিস্ট মিশন স্কুলের পেছনের সাইডটা, যেখানে ব্যাপটিস্ট মিশনের একটা ওদের গির্জা আছে, সেখান থেকে যাচ্ছি। তো এই যে ওই পাশেই হচ্ছে ব্যাপটিস্ট মিশন স্কুল, যে স্কুলে ছোটো সময় আমি পড়াশোনা করেছি। তো এই রোডটা আসলে সে ছোটো সময়ের কথা মনে পড়ে। এই যে এখান থেকে ঢুকতাম, একটা হচ্ছে গার্লসদের, একটা হচ্ছে বয়েজদের, আর একটা হচ্ছে বাচ্চাদের। যাই হোক, এরপরে মেডিকেলের সামনে থেকে যাচ্ছি। বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজটাও সবাইকে দেখালাম। অনেক বড় এই মেডিকেল কলেজ। ছোটোবেলা তো মনে হতো জায়গায় ফুরাতো না, এখন যেহেতু চোখে সব কিছুই ছোট লাগে, কারণ হচ্ছে অনেক বেশি কিছু দেখে ফেলেছি সেই জন্য। তা এখন সব কিছুই মনে হয় যেন ছোটো ছোটো হয়ে গিয়েছে। আর ছোটো সময় সব কিছু অনেক বড় বড় লাগতো, রাস্তা মনে হয় যেন শেষ হতো না। মেডিকেলের এই মাথা থেকে ও মাথা হাঁটলে আব্বার সাথে যেতাম, কারণ আমার আব্বা সিএনবিতে চাকরি করতো, তো ওই মেডিকেল তাদের আন্ডারে ছিল তখন। তো আব্বা মেডিকেলে প্রায় আসা লাগতো, তখন আব্বার সাথে যদি কোনো সময় অফিসে চলে আসতাম বা কোনো চলে তো আসতাম না, মানে কোনোভাবে না কোনোভাবে যদি একটু আসতাম আব্বার সাথে দেখা যেত, আব্বা সাইডের ইয়াতগুলোতে যেত, তখন আব্বার সাথে সাথে যেতাম। যাই হোক, এই রকমের দিনগুলো চলেছে, সেই স্মৃতিগুলো মনে আছে এখনও। তো ওই যে চলে এলাম বলতে বলতে 30 গোডাউনের কাছাকাছি। এখানে একটা বড় একটা পুকুর আছে। গরমের দিনে মনে হয় কি পুকুরে সাঁতার কাটি নেমে, এত ভালো লাগে। যাই হোক, নামতে না নামতেই চিৎকার দিল মা, তামার নাম বুবু আমরা এখানে। তো তারপরে দেখলাম তাকাই তাকাই দেখেছি ওইখানে ওরা ডাক দিল, চলে যাচ্ছি এখন ওদের কাছে। আগে যেই ফালাক বুড়িকে একটু কোলে নেব।
আম্মা সেই জন্য ম্যাচিং ম্যাচিং, আমার আম্মা বুঝে ফেলছে না, দেখো তোরা ম্যাচিং না, আম্মার সাথে ম্যাচিং ম্যাচিং।
আমি কি ম্যাচিং করবো?
ও ধর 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 ধর।
কি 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 কি?
আসতে না আসতেই দুর্ঘটনা, পিঁপড়া আমার পায়ে একদম লিকবিকিয়ে ধরেছিল, একদম বিষডাইয়াগুলা অনেক ব্যথা দিয়েছে, আমার পুরো পা একদম চুলকাতে চুলকাতে পা শেষ হয়ে গিয়েছিল।
ফ্রেঞ্চ ফ্রাই, পটেটো ওয়েজেস, আর কি আছে? চিকেন হালিম, তুমি খাবে? চাউমিন, ও পাস্তা, আর কি আছে? মিট বক্স।
কি খাওয়া?
তোরে পছন্দ করে। ফালাক তুমি কি কিনবা? ফালাক তুমি কি কিনতে চাও?
এই যে ঘুরে এগুলো দেখতেছে,
এই যে ঘুরিয়ে তো দেখতেছে, ফালাক দেখতেছে।
কোনটা নেবে? এটা নেবো, উপরেরটা?
দেখ কোনটা ভালো করে সেইটা নে, বাতাসের দিকে রাখ। হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া, এদিকে বাতাসে, এই যে লক হয়ে রয়েছে। কয়টা নিবে তুমি? এ খুশি খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি হয়েছে, এটাই খুশি হয়েছে। তুমি এটা নিবা? আলি আল্লাহ আল্লাহ, দিয়ে দিবি? দিম নিবা?
আমার হাতটা
এই মুখে দিছে, এর মধ্যে দিছে মুখে।
দিও না বাবু, থাক তো।
মাটির জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে। তো এখানে দেখছিলাম, তবে আমি যেভাবে চাচ্ছিলাম যেটা সেটার আছে শুধুমাত্র একটা বড় মগ, কিন্তু ডাবল নাই। ডাবল থাকলে আমার আসিফের উপর দুজনের জন্য দুটো নিয়ে যেতাম, পরে আর পেলাম না। যাই হোক, এরপরে আসিফকেও খুঁজছি, আইসক্রিম আনতে পাঠিয়েছি, দেখি না। এদিকে আমাকে ডাকলো মুক্তা মুক্তা বলে, তো তাকিয়ে দেখি আমার একটা বান্ধবী, তো ওর সাথে আরও ওদের কয়েকটা বান্ধবী ছিল। ওরা অ্যাকচুয়ালি আমার এক ব্যাচ জুনিয়র, আর ওরা হচ্ছে আমার চাচাতো বোন নাজমা, ওর বান্ধবী। তো এই পাশেরটা হচ্ছে লিপি, আমার বান্ধবী। তো আমরা সবাই মিলে একসাথে একটু ছবি টবি তুললাম।
আসার পর বান্ধবীদের দেখলাম, আমার বান্ধবী ভালো।
খাও, চা খাও, তোমরা চা খাও, আমি ছেলে খুঁজি। ওই যে আসছে ছেলে, ছেলে আসছে বড়টা। হ্যাঁ না না না, পরীক্ষা ছোটটার, আর মেজোটা ঢাকা গেছে সকালবেলা।
আরগুলো আসে নাই?
তোমরা খাও, দেখা হইবে না, থাকলে দেখা হইবে না। ঠিক আছে, হ্যাঁ
এইগুলো কেটে রেখে গেছে ভালোই তো।
তোমার জন্য।
হ্যাঁ, thank you.
এত এত বেশি এক্সাইটেড হওয়া ভালো না। মালাই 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 আছে, মালাই খাচ্ছে না আছে।
মালাই আছে, আপনারটা শেষ হয়ে গেছে। আপনারটা শেষ হয়ে গেছে। আমি বাসার প্রতিদিন খাই না মালাই। আমরা
হ্যাঁ
এক মালাই এলারে বলছি যে আপনি প্রতিদিন মালাই দিয়ে যাবেন, টাকা না দিতে পারলে মালাই দিয়ে যাবেন, পরের দিন টাকা নিয়ে যেন।
তাল ছেড়ে দে তামান্না রে, অসভ্য। বাবার একটু কোলে নে, তারপর আমি নিতেছি।
আমার মেয়েটার
চলো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? তুই আইছো কোথা দিয়া?
বস ভাই বস।
ইয়াপি আয় বস, বস আয়। আয়।
আর ওই ফ্রেন্ড সার্কেল আইছে মনে হয় না?
ও ফ্রেন্ড সার্কেল আইছে।
এটা কার, তোমার টিস্যু?
বউ কেমন আছে? সবাই ভালো আছে না মামি টামি?
না না না,
আরে চুক্কু খাবি না স্যার? কি খাবি ক? আইসক্রিম খাবি?
ড্রপ আনতে মনে নাই।
ও থাক, ওইভাবেই খাওয়া। ওই যে মামা, তোমার মামা আছে ফ্রেন্ডদের নিয়ে আড্ডা দিতে, আড্ডা দিতে মামা আছে।
এইভাবে আর কতটুকু খাবে না।
ফালাক,
কি অবস্থা?
হুম ফালাক বেবি কি সুন্দর একটা জুতো পরেছে। ফালাক বেবিটা আমার খুব,
বাবু নিয়ে বাসায় আসো।
আহেদি দাদাই বলে কয় তোমার মা কাকারে ফোন দিয়ে কয় তোরা
মিত্র নিয়ে আসিস তুই। বাসায়।
এটা আমার, আমারটা এরকম কেন? মামিরটা এরকম কেন? মামিরটা এরকম কেন? আমারটা এরকম কেন?
আমি জানি না, আমারটাও তো সেম।
তোমারটা মামি ঘটনাটা কি? তুমি কেন?
মামিটা ফেনা উঠছে, তোমারটা ফেনা উঠছে। তুমি ফেনাইতে করো না, তুমি খাও। তুমি এরকম করলা কেন?
আয় তুই আইসক্রিম এর ভিতর শেষ করে ফেলাইছস, এত অল্প টাইম।
হ্যাঁ, এই অনেক আরো আগে শেষ হয়েছে।
তুই কি হাবাইটা? তুই কি রাক্ষস?
এটা কি নতুন কিছু?
আচ্ছা তুমি আইসক্রিম খাও, সাথে সাথে চাও খাও,
দেখলা অনেক চিনি দিছে, নিষেধ করে আসলাম যে চিনি কম দিতে বলবা।
তাহলে তো আমি খেতে পারবো না। ওই যে দেখো, এই যে তাকাও তাকাও তাকাও, এই যে বেবি না, এই যে এই যে এই যে পালা কেক কই সিং রাখলেই হইবে না, সেবের জন্য অসুবিধা নেই। সিং কারা সিং কারা।
তোমরা কি খাও? সিঙ্গারা? এই আমার মেয়ে জুতা খায়। তোমরা আরে খাবার দেবা না, অত জুতা খাবে, এটাই তো স্বাভাবিক। আমরা তো সিঙ্গারা খাই, কিন্তু তোমার মেয়ে তো খাইতেছে জুতা। মামা তোমাকে খাবার দিচ্ছে না? বেশি ঝাল না তো?
না কিন্তু গরম। এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। আসো আসিফ। আচ্ছা আইসা পড়ছি, দেখি তো আমার আছি পড়ছি, আমরা এখন আছি পড়ছি, ছুকি পড়ছি, রাখা সুখী ধরে রাখা।
<laughs>
গো দেখতো তুমি কোথায়
আজকে মুখটা একদমই মলিন,
মনে নিচে খাবে না, খাইলে এবার ঠিক হয়ে যাবে না মুখটা।
যে দুপুরে বমি করে শুকনো লাগতেছে না।
যে আমি খিচুড়ি দেবো সবাই আগে, তারপর চা বসাবো, এক পাশে খিচুড়ি এক পাশে চা, এক পাশে আমার মাম্মা টুকু টুকু করে খাবে। আমি এত ঢং করে কথা বলি মানুষ পছন্দ করে না। বলে তুমি এত ঢং করে কথা বলো কেন?
আপনি একটু ঢং করে কথা বলেন কেন? বলে আমরা সবাই ঢং করে কথা বলি।
এমন করে কথা বলি,
ভালো লাগে না, একটু ভালো লাগে না, একটু পচা লাগে।
এত পয়সা লাগে,
আমরা একটু ঢঙ্গি বেশি, আমাদের কাছে তো ভালো লাগে।
আমাদের তো খুব ভালো লাগে, টুকু টুকু লাগে। ওই যে তুক্কা, ওই যে থুক্কা, দেখছো কি বাতাস, দেখছো?
ওরে বাতাস, তোমার পাশে বইটা দরকার। ওয়ালাইকুম আসসালাম।
আমার চাটা পরে খাবো। সবাই চা খাইছে, মামি, তালসি, আসিফের আব্বু, সবাইকে চা দিছিলাম। মোবাইলে চার্জ ছিল না, যার জন্য আর ভিডিও করতে পারিনি। আর এখন আমি ইয়া বানাইতেছি, একটু নুডলস বানাইতেছি। নুডলস সেদ্ধ করছি, এখানে দিচ্ছি গাজর, টমেটো আর পেঁয়াজ আর ইয়া কি জানি ডিম। নুডলসটা একটু ভাজিটা হইলে তারপরে নুডলসটা দিয়ে দেবো। তোমার নান কই?
জিব্বাটা কামড়ই পড়ছে বুঝছো? আমার বাচ্চাটা একটা পচা বাচ্চা।
এই যে, এই যে মান বসো।
আমার বাচ্চা একটা পচা বাচ্চা।
নুডলস করতেছি তোমার জন্য, খিচুড়ি করতেছি তোমার জন্য।
হ্যাঁ, ওরা এত শক্তি না, এই প্লেটটা টানবে।
না না, এটা দিয়ে ঠিকই ফেলাইবে, তুমি এত ডায়লগ পাঠো না।
দেখি না সত্যি টান দিতে পারে কিনা,
না নাও, হাতে নাও, নাও, দাঁড়া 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 দাঁড়া, কেন দাঁড়া?
সত্যি টান দিতে পারে কিনা। দাঁড়াও, আনবে কিনা। না একটু দূরেই রাও, দূরেই রাও,
ওই দিকে ছিল, কাছে ছিল।
তোমরা যে রুটি বডি করছো এখন আর ধরবে না।
ঝুঁক দিয়ে আনবে।
মাম্মা দাঁড়াও দাঁড়াও, তবে দেখবা না, দেখবা না।
তার একটা মানিজ্য আছে, ধরবে না। তার একটা পার্সোনালিটি আছে, তোমরা যা করছো সিরিয়াস।
চুম্মা দেয়, চুম্মা দেয়, সে ঠিকই ধরবে টাইম পেলে। এই দেখ, দেখবি দেখবি কি কি করে, দেখি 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 দেখি, এ এ এ এ এ এই দেখবি আমি।
করে দেবে।
কথা কইও না, সবাই আবার সাইডে দেবে দেখ মানে।
হ্যাঁ ধরো না, ওই দেখছো, খালি সে নাগর পাচ্ছে না। তুমি নাগার পাচ্ছ না? ও এস এস, আমার আমার পায়ে আমার কোকা যাচ্ছে, আমার নঙ্কু শঙ্কু সব পাই নঙ্কু শঙ্কু।
বাবু এবার হাত দাও, হাত দাও,
ধরছি আমি, দেখি কয় হ্যাঁ নঙ্কু শঙ্কু, টান দেয় টান দেয়, দেখ দেখ কেমনি টান দেয়, নঙ্কু শঙ্কু, ছক্কা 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 ছক্কা।
হাত দাও।
তারা নুডলসটা কি অবস্থা, এই গাজর দিয়ে মনে হয় পানি বের হয়েছে, না টমেটো দিয়ে, টমেটো দিয়ে একটু পানি বের হয়েছে। এই আমি নুডলসের কিছু মশলা দেবো একটু, নুডলস, তারপরে একটু ইয়ে দিয়ে দেবো, নুডলস মশলা দেবো। তামান্না নুডলস খাইতে, আমরা তো ওইখানে বসে খাইছি নাস্তা, তামান্না বলছে তামান্না নুডলস খাবে। চপস্টিকের একটা প্যাকেট আছে, 4 প্যাকেট নুডলস নিছি, 3 প্যাকেটে মশলা ছিল, একটা প্যাকেটে মশলা ছিল না। এটা দেবো। হ্যাঁ হ্যাঁ, ওটা stick, selfie stick, selfie stick, ওটা আমার ভিডিওর স্টিক। তানসি
হ্যাঁ,
এই যে তোমার নটস নটস, এটা ওর।
thank you. তুমি খালাকে ধরবা?
হ্যাঁ আমি ফালাকটি
দুলাভাই দেবো না?
না, দুলাভাই নুডলস খাবে না, তোমরা খাবে।
এই সাকলু।
হ্যাঁ মজা হয়েছে, welcome.
অনেক মজা হয়েছে। Thank you.
মামি মজা হয়েছে, তুমি কও।
মজা হয়েছে।
হ্যাঁ
আমি তো মুখেই দেন।
মুখে না দিয়ে না দিয়েছে, একবার একবার দিয়েছে।
চেহারাটা দেখলেই
আর শঙ্কর তুমি নয়তো খাবে, একটা নুডলস মুখে দিবি? আরে কেন?
না না, খবরদার।
হ্যাঁ না, নুডলস প্যাকেটেই থাকে, আমি তো আর দেইনি।
হ্যাঁ, নুডলসের ভিতরেই থাকে, তুমি তো জানো নুডলসের ভিতরেই থাকে।
হ্যাঁ সেটাই, আমি তো দেই নাই। আর টঙ্কু তাকাইয়া আছে শোষার মতো।
আমি আসলে ওরা নুডলস খাওয়াতে চাই না। সবাই যে ছোট বাচ্চাদের নুডলস খাওয়ান, আমি চাই না খাওয়াতে।
না না ঠিক না, ঠিক না, ঠিক না, ক্ষতি তো শরীরের জন্য অনেক ক্ষতি। এমা মাম্মা, এই যে তাকেও শুধু খেয়েছে, হেলদি খাবার খাওয়াবি তাকে, শুধু হেলদি খাবার, ফ্রুটস খাবে, ভেজিটেবল।
হ্যাঁ, এই যে অনলাইনে রাজমা খিচুড়ি টিচুড়ি কত কিছু দেখি, আমি এগুলো জীবনেও ওরে খাওয়াবো না, জীবনেও না।
হ্যাঁ হ্যাঁ, না না না, অনলাইনের ওই প্যাকেট কিছু খাওয়ানি যাইবে না।
এগুলোতে কোনো পুষ্টি নেই।
হ্যাঁ মাম্মা,
ফালাকরে আসলে আমার বাচ্চারা, আমার হাজবেন্ড সবাই এত ভালোবাসে যেটা বলার মতো না। হয়তো আমাদের একটা মেয়ে থাকলে আমরা এরকমেরই আদর করতাম, এখন আমাদের ফালাকই আমাদের মেয়ের মতো সেম। তো ফালাককে আমরা সব থেকে বেশি আদর করি, আর ফালাককে কয়দিন না দেখলে ভালো লাগে না, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। ফালাকের সব কিছুই ট্রাই করি শেয়ার করতে। তো ওর খাওয়া দাওয়া ও কীভাবে খায় অনেকেই একবার বলেছিল, তো ইনশাল্লাহ নেক্সট ডে আমি কোনো এক সময় ভিডিওতে বলে দেব ও কখন কি খায়। তো আমাদের ফালাক বুড়ির জন্য সবাই দোয়া করবে, আমাদের ফালাক বুড়ি যেন খুব ভালো একটা মানুষ হয়। ওর মা ওকে খিচুড়ি খাইয়ে দিয়েছে, অল্প একটু খেয়েছে, খুব বেশি খায়নি। বাসায় এসে আমি খিচুড়ি রান্না করেছিলাম। তো আফিফ কিন্তু ফালাক বুড়িকে কোলে নেওয়ার চেষ্টা করে, যদিও ভয় পায়, নিতে চায় না। তারপর আমি বললাম তুমি নাও, একটুও ভয় নেই, এক হাত এভাবে ধরবা আর এভাবে। আরও একদিন দেখিয়েছিলাম, কিন্তু বুঝতে পারে না, যেহেতু ছোট বাচ্চা তো আসলে কখনো কোলে টুলে নেয়নি সেই জন্য। তো ফালাক বুড়ি আসলে আমাদের সবার চোখের মণি, অনেক ভালোবাসি ফালাক বুড়িকে। আর আশফাক খুব মিস করলো আজকের দিনটা, অবশ্য ও এসে খুবই মিস করবে এবং খুবই বলবে যে আম্মু আমি যদি থাকতাম।
চলো।
এই জামাটা কত মজার।
হ্যাঁ, এরকম একটা টি শার্ট সাকুর বলছিল না যে এটা গরমে, অতিরিক্ত গরমে ঠান্ডা লাগবে,
হ্যাঁ, ঠান্ডা লাগবে। হ্যাঁ,
চলো।
এরকম কাপড় আছে।
এই শার্ট, এই শোনো শোনো শোনো, এই শার্টের কম্বিনেশন কি জানো?
হ্যাঁ।
সাগরের নিচে এক ধরনের শার্ট, ওগুলো দিয়ে
হ্যাঁ, এগুলো দিয়ে
বাংলাদেশি যায় 700 টাকা। আর এটা বেডিং কোথায় জানো?
তোমার এই শার্ট দেখো গায়েব হয়ে গেছে, আমি জামা বানাইয়ে
আর এই শার্ট কিনছি কোথা দিয়ে জানো? এমনি জানো, আমার আম্মি যায়, আমার আম্মি, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আমার আর আসিফ ভাই যায়।
করে এসো না আল্লাহ হাফেজ।
আসিফ আসিফ।
পাখি আমরা যাই।
বলো যে একটু বড় হইলেই থাকবো। চলো, বলে আমি একটু বড় হই তখনই আমি ওকে গেলাম। মামা।
তো ওদেরকে বিদায় দিতে নিচ পর্যন্ত এলাম শুধুমাত্র ফালাক বুড়ির জন্য। ফালাক বুড়ি গেলে আমার আসলে ভাল লাগবে না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায়। মা আসসালামা।